ছেলেটির নাম পিয়াস। নিতান্তই সাধারণ, কিন্তু তার মনে ছিল এক অদ্ভুত রকমের জগৎ। একটা মেয়ে ছিল সেই জগতে, নাম সায়রা। স্কুল জীবনের শুরুতেই পিয়াসের মনে সায়রার জন্য এক অদ্ভুত রকমের টানের জন্ম নেয়। সায়রা ছিল হালকা চুলের, মিষ্টি হাসির, আর সবচাইতে বড় কথা সবার সঙ্গেই মিশে যেতে পারত খুব সহজে। কিন্তু পিয়াস, সে ছিল লাজুক এবং চুপচাপ। দূর থেকে শুধু তাকিয়ে দেখা ছাড়া আর স্বপ্ন বোনা ছাড়া কোনো কাজই হতো না তাকে দিয়ে। দিন যেতে থাকে, ভালোবাসা বাড়তে থাকে, স্কুল শেষ হয়ে যায়, কলেজ শুরু। তারা একসাথে আর ভর্তি হয় না, কিন্তু পিয়াসের মনের কোথায় যেন সেই মেয়েটিই থেকে যায়, যেন পুরনো খামে থাকা সেই এক চিঠির মতো, যেটা কখনোই পাঠানো হয় না। হঠাৎ একদিন ফেসবুকে চোখে পড়ে সায়রার বিয়ে ঠিক হয়েছে। পিয়াস থমকে যায়, মনে হয় যেন কেউ বুকের ভিতর থেকে সব বাতাস টেনে বের করে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকে স্ক্রিনে, তারপর ফোনটা চুপ করে রেখে দেয়। কাউকে কিছু বলেনি, শুধু চোখ বন্ধ করে বসেছিল একা। রাতে ঘুমোতে পারেনি, মাথায় শুধু সায়রার হাসি আর বিয়ের সাজের কল্পনা। বিয়ে ঠিক পরদিন সাহস করে বেরিয়ে পড়ল পিয়াস, যেন নিজের অনুভূতির কবর দিতে যাচ্ছে। পাশের শহরের একটি পার্কে সায়রা তার নতুন বরকে নিয়ে এসেছে ছবি তুলতে। হাসছে পিয়াস, দূর থেকে দেখছে, একবারের জন্যেও চোখ মেলেনি ওদের সঙ্গে। হাতে ছিল একটা পুরনো খাতার পাতা, তাতে লেখা ছিল একটাই চিঠি, পিয়াসের শেষ মন খোলা স্বীকারোক্তি। সে ভেবেছিল চিঠিটা দেবে, হয়তো ফেলে আসবে সায়রার কাছে, কিন্তু যখন মুখোমুখি হওয়ার সুযোগ এলো সে আর এগোতেই পারল না। চোখের জল আসেনি, শুধু বুকের ভিতরটা অদ্ভুত এক চাপের হাহাকার তৈরি হয়েছে। সে চিৎকার করে কাঁদতে পারে না, কিন্তু নিঃশব্দ ভেঙে পড়ে। চিঠিতে লেখা ছিল, সায়রা, তোমার জন্য আমি কোনোদিন কিছু চাইনি, শুধু দূর থেকে দেখতে চেয়েছিলাম, যেমন করে চাঁদকে দেখা হয়, ছুঁয়ে ফেলার ইচ্ছা হয়, বরং তার আলোর চুপচাপ ভিজে যাওয়ার আশায়। আজ যখন তোমাকে সুখে দেখি, আমার বুকের ভেতরটা খালি খালি লাগে, তবুও আমি শান্ত, কারণ তুমি ভালো আছো। এটাই ছিল আমার ভালোবাসা, বিনিময় ছাড়া, চাওয়া ছাড়া। তুমি না জানলেও এই পৃথিবীর কোনো এক কোণে কেউ ছিল যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। তোমার ভালোবাসার পিয়াস। চিঠিটা পার্কের এক পুরনো বেঞ্চের নিচে রেখে দিয়ে পিয়াস ধীরে ধীরে হেঁটে চলেছে। পিছনে ফিরে একবারও সে তাকায়নি, আর কখনো সে সায়রার কোনো খোঁজ রাখে না। কিন্তু রাতের আকাশের চাঁদ দেখলে তার চোখ আজও ভেসে ওঠে, একটা হাসি, একটা মুখ, তার নাম সায়রা। এই ছিল গল্প। গল্পটি পাঠিয়েছিল আমাদের পিয়াস, তার জীবনে ঘটে যাওয়া একটা গল্প। আপনারা চাইলেও আপনাদের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। সাবা খায়ের।